বছর চারেক আগের কথা একটা টিউমার অপারেশনের জন্য আমি কয়েকদিন নার্সিং নার্সিংহোমে ভর্তি ছিলাম আমার ঠিক পাশের বেটেই ছিলেন একজন বয়স্ক মহিলা বয়স পঁয়ষট্টি বা তার একটু বেশি হবে আমার অপারেশনের দুদিন আগে ওনার একটা মেজার অপারেশন হয়েছিল আমি দেখতাম বিকালের ভিজিটিং আওয়ারে একজন ভদ্র মহিলা প্রতিদিন ওনাকে দেখতে আসতেন ভদ্রমহিলা যে শিক্ষিত সেটা ওনার হাব ভাব বোঝা যেত কথাবার্তা চাল চলানো বেশ মার্জিত উনি এসে খানিকক্ষণ বসতেন দু একটা কথাবার্তা বলি আবার চলে যেতেন যাবার সময় এটা বলে যেতেন মা একদম চিন্তা করবে না তুমি ঠিক সুস্থ হয়ে যাবে মা বলে সম্বোধন করাতেই বুঝে গিয়েছিলাম উনি বয়স্ক মহিলার মেয়ে তবে মেয়েটিও অবিবাহিত নিজের মেয়ে ছাড়া ওনাকে দেখতে আসতেন ওনার একমাত্র ছেলে সঙ্গে বৌমাও। সেটা জানতে পেরেছিলাম ওনার ছেলের কথা থেকেই তবুও আমি জিজ্ঞাসা করেছিলাম আপনার মা নিশ্চয়ই ভদ্রলোক উত্তরে জানিয়েছিল হ্যাঁ আমি আর ওই বয়স্ক ভদ্র মহিলা একই দিনে ছুটি পেয়েছিলাম নার্সিংহোম থেকে যেদিন ডিসচার্জ হলো তার ঠিক আগের দিন বিকেলের ভিজিটিং আওয়ার শেষ হয়ে যাবার পর আমি বেডে বসে আছি ওই বয়স্ক ভদ্র মহিলার মেয়ে ওনার সাথে দেখা করে চলে গেছেন তখন তারপর উনি উঠে বসে আমার সাথে গল্প জুড়লেন ওই কদিনেই ওনার সাথে বেশ ভাব জমে গিয়েছিল আমার কথা প্রসঙ্গে জিজ্ঞাসা করিয়ে ফেলাম মাসিমা আপনার মেয়ে তো আপনাকে নিয়ে খুব চিন্তা করে দেখি প্রতিদিন এসে মাথায় হাত বুলিয়ে দেয়। পাশে বসে কথা বলা যতই হোক নিজের মা তো আপনার মেয়ে কি চাকরি বাকরি করে ও কলেজে পড়ায় কলেজ থেকে ফেরার পথে আমার সাথে দেখা করে যায় রোজ রোজ আস্তে বারণ করি আর তবুও আসে দেখেই বুঝতে পেরেছি উনি চাকরি করেন আপনার মেয়ে কলেজের প্রফেসর এটা আপনার গর্ব নিজের এত কাজের মাঝেও মায়ের প্রতি দায়িত্ব পালন এটাই তো হওয়া উচিত ছেলে মেয়েরা বাবা মার জন্য করবে না তো অন্য কেউ করবে সত্যি কথা বলতে ও আমার নিজের মেয়ে না হলেও নিজের মেয়ের থেকেও বেশি হয়তো ওকে পেটে ধরেনি কিন্তু ওর কাছে ওর মা কথাটা শুনে আমি একটু অবাকই হলাম নিজের মেয়ে নয় তবু এত টান নিজের মেয়ে না আর ঠিক বুঝলাম না মাসিমা যাকে তুমি আমার মেয়ে বলছো ও হলো আমার ছেলের প্রথম স্ত্রী ডিভোর্স হয়ে গেছে অনেক বছর আগে প্রেম করেই বিয়ে করেছিল তখন দুজনেই প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতো বিয়ের চার বছর পর আমার বৌমা কলেজে চাকরি পায় কলেজে চাকরি পাওয়ার পর থেকে সমস্যাটা তৈরি হলো ছেলের মাথা বিগড়ে গেল ওর কলেজের চাকরি পাওয়াতে ছেলে যেহেতু প্রাইমারি স্কুলে চাকরি করে তাই কিছুতেই মানতে পারেনি এই ব্যাপারটা ঝামেলা হতে শুরু করলো আস্তে আস্তে তারপর একদিন এমন জায়গায় পৌঁছালো যে শেষ পর্যন্ত ডিভোর্স হয়ে গেল বৌমা চেয়েছিল সম্পর্কটাকে টিকিয়ে রাখতে আমার ছেলে কিছুতেই রাজি হলো না সাত বছরের প্রেম পাঁচ বছরের বিবাহিত জীবন সব শেষ হয়ে গেল বিয়ের আগে থেকেই আমাদের বাড়িতে যাতায়াত ছিল ওর তো ছোট থেকেই মা নেই কি মা বলে ডাকে ডিভোর্স হওয়ার আগে আমি ছেলেকে অনেক বুঝিয়েছি ওই কি যেন তোমরা বলো না ইগো ওই ইগোই করে দিল সব শেষ বৌমা কিন্তু খুব ভালোবাসতো আমার ছেলেকে আমিও কেটেছিলাম খুব কিন্তু তার থাকলো কোথায় যেদিন ডিভোর্স হয়ে গেল মলিকে জড়িয়ে ধরে খুব খেদেছিলাম আমি কখনোই ওকে বৌমা বলে ডাকিনি ওর নাম মলি ওকে নাম ধরেই ডাকি সেদিন মলি অবশ্য একটা কথা বলেছিল তোমার ছেলের সাথে ডিভোর্স হয়ে গেল তোমার সাথে আমার সম্পর্ক শেষ হচ্ছে না আমি তোমাকে মা বলে ডেকেছি তাই তুমি আমার কাছে আমার মা হয়েই থাকবে ডিভোর্স হওয়ার বছর দুয়েক পর ছেলে আবার বিয়ে করে দেখাশোনা করি কিন্তু মলি বিয়ে করেনি আমি অনেকবার বলেছি আবার বিয়ে করার জন্য ও আর বিয়ে করলো না মেয়েরা একবার যাকে মন থেকে ভালোবেসে ফেলে কিছুতেই তার জায়গা অন্য কাউকে বসাতে পারে না এখন কলকাতার একটা কলেজে পড়ায় কলকাতাতেই ফ্ল্যাট কিনেছে নিজের গাড়িও আছে মাঝে মধ্যে আমাকে নিয়ে এসে নিজের কাছে রাখে প্রথম প্রথম আমার ছেলে ভীষণ আপত্তি করেছিল আমি ছেলের কথা শুনিনি সেদিন এই যে এত বড় একটা অপারেশনের খরচ মলি সব করেছে ছেলে অত টাকা খরচ করতে পারতো না আমার ছেলে হোমিওপ্যাথি তা না হলে কবিরাজি করতে বলেছিল মলি শুনে বলেছিল টাকা নিয়ে চিন্তা করো না মা আমি তো আছি তা আমি মলিকে বললাম এত টাকা বাজে খরচা করতে হবে না আমার এমনিতেই বয়স হয়েছে মলি বলল আমার টাকা থেকেও যদি নিজের লোকের কাজে না লাগতে পারি তাহলে টাকা থেকে লাভ কি মায়ের জন্য তো খরচা করছি এটা বাজে খরচা হতে পারে তুমি যে আমাকে এত ভালোবাসো তার দাম হিসাবেই নয় এটা নিও তাছাড়া আমি যে মা বলে তোমাকে ডাকতে পারি এদিনও তো তোমার কাছে আমি ঋণী আবার দেখো না এই নার্সিং হোম থেকে ছুটি নিয়ে মলির কাছেই থাকতে হবে চেক আপ করে তবেই গ্রামের বাড়িতে যাব আমি বলেছিলাম অপারেশন হয়ে গেলে বাড়ি চলে যাব মলি আমাকে ছাড়বে না মলি বলেছে পুরো সুস্থ না হয়ে তুমি কোথাও যাবে না মেয়েটার কাছে জন্মে চির ঋণী আমি কখনো শোধ করা যাবে না খুব মন দিয়ে শুনছিলাম কথাগুলো তারপর বললাম এভাবে বলছেন কেন আপনাকে তো আর আলাদা করে দেখে না নিজের মা বলেই দেখে এসেছে মেয়ে তার মায়ের জন্য কর্তব্যটুকু করেছে। করেছে যেন আমাকে আরো কয়েক বছর বাঁচার জন্য নতুন জীবন দিল মেয়েটার মধ্যে ঈশ্বর কি দিয়েছে জানি না বুঝে আমার বড় আপন তবে আমার ছেলে ওকে চিনতে পারল না সবাই বলে মেয়েরা নাকি তার থেকে কম যোগ্যতা সম্পন্ন ছেলেকে বিয়ে করে না কথাটা অতটা ঠিক আর কতটা ভুল সে বিচার আমি করব না তবে নিজের ছেলেকে দেখে যা বুঝলাম বউ যদি তার থেকে বেশি যোগ্যতা সম্পন্ন হয় বা উচ্চপদে চাকরি করে সেটা অনেক ছেলেই মেনে নিতে পারে না তখন তাদের ইগোতে লাগে তখন সম্পর্কটা শেষ হয়ে যায় ইগোটাই জিতে যায় তবে মলের ঋণ আমি কখনোই ভুলে যেতে পারবো না কলমে সরজিৎ ঘোষ কণ্ঠে আমি সঞ্চারী মিউজিকে শুভ্রাপাল আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আর যদি নতুন বন্ধু হন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল ধন্যবাদ